আজকে ডিনার।
ঘটি বাড়ি বলো বা বাঙাল বাড়ি বলো, এইরকম একটা টিনের বাটি কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে। এই যেদিন ধরো রান্না বান্না করতে ইচ্ছে করে না, সেই দিনই কিন্তু এই টিনের বাটির কামাল দেখা যায়। তারপরে অল্প একটু টিনের বাটিতে করে সেদ্ধ ভাত বসিয়ে খেয়ে নিই, বা মুসুরির ডাল, আলু, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। ওটা কিন্তু মুড়ি দিয়ে হেভি লাগে, যেটা আমি আজকে করলাম।
শুভ সকাল বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। আজকের ব্লগটা শুরু করছি গুরুজনদের প্রণাম জানিয়ে, ছোটদের অনেক ভালোবাসা দিয়ে, কারণ আজ হচ্ছে আমার জন্মদিন। আর সকাল সকাল রেডি হওয়া দেখে এটা ভেবো না যে জন্মদিন উপলক্ষে কোথাও বেরোচ্ছি। হ্যাঁ বেরোচ্ছি, তবে এখানে আমার এক ভাসুরের ছেলের আজকে বিয়ে, মানে কালকে বিয়ে, আজ গায়ে হলুদ, তো সেখানে তেল নিতে যাব, তাই রেডি হয়েছি। সকাল সকাল সমস্ত বাসি কাজগুলো সব সেরে নিয়েছি, তারপর ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরু করব। তো চলো এখন কিছু গয়নাগাটি চেঞ্জ করে নিয়ে এগুলোই পরলাম, এই শাড়িটাই পরলাম সিম্পলভাবে। তেলটা নিয়ে আসি, তারপর কীরকম কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে কতটুকু পারবো না পারবো শেয়ার অবশ্যই করবো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা যাই বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। বিয়ে বাড়ির নাম শুনলে মুখে একগাল হাসি আর বেরোয় যায়।
জন্মদিনের দিন এরকম একটা বিয়ে বাড়ি সকাল সকাল এসে বেশ ভালো লাগছে। সাথে কিন্তু অনেক উপহার পেয়েছি, দেখতেই পাচ্ছ প্রত্যেকের হাতে রয়েছে, আমার হাতেও কিন্তু রয়েছে। তারপর এদিকে খোলায় খই দেওয়া, বড়ি দেওয়া হলো, আর এদিকে আমরা এখন আলতা পরবো, তার জন্য চলে এসেছি। দেখো এখানটা কত সুন্দর করে সাজিয়েছে, এখানে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, বেশ ভালো লাগে না? এখন এই কায়দাগুলো উঠেছে না, ভালোই লাগে বেশ। যাই হোক দেখো বাড়ি চলে এসেছি জন্মদিনের দিন সকাল সকাল এক গাদা গিফট নিয়ে। তোমাদের সাথে এখন কথা বলছি না, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো সামনাসামনি বিয়ে বাড়ি থাকলে কত গান বাজে সারাদিন, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক এখন দেখো কলের জল চলে এসেছে। রান্না বান্না না থাকলেও কলের জলটা তো নিতে হবে। তারপর আজকে আবার সোমবার পড়েছে, তো খুব বাঁকুড়েশ্বর যেতে ইচ্ছে করছে জানো, মানে প্রায় দিনই মনে মনে করি যে বাঁকুড়েশ্বর একটু জল দিয়ে আসবো সোমবার দিন, কিন্তু যা ঠান্ডা পড়েছিল না, সকাল সকাল স্নান করতেও পারছিলাম না, আর যেতেও বেলা হয়ে গেলে পরে তখন মনে হচ্ছিল যে বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে তাতেই ঢেলে দিয়ে আর অতটা কতটা যাবো এরকম মনে হতো। তো সেই জন্য আজকে ভাবছি রান্না বান্না নেই, আর সকাল সকাল আজকে স্নান করে একটু বাবার মাথায় জল ঢেলে আসবো। তাছাড়া আজকে আমার কাছে একটা বিশেষ দিন, আমার জন্মদিন, সেই জন্য বলতে পারো। আমার বাবার বাড়ির বিয়ে মানে গায়ে হলুদের অনুষ্ঠানের নিয়ম আচার আর শ্বশুরবাড়ির আচার নিয়মের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। তোমাদের সঙ্গে আমি দেখিয়েছিলাম আমার বাবার বাড়িতে মানে কতগুলো বিয়ে পৈতের ভিডিও তো রয়েইছে, তো সেগুলোতে দেখিয়েছিলাম। আমাদের কিন্তু গায়ে হলুদের দিনে আলতা পরে খোলায় খই দেওয়া, বড়ি দেওয়া সবই রয়েছে, কিন্তু এখানে যে তেল হলুদ মিষ্টি বাটি ঝুড়ি যেগুলো দেয় সেটা কিন্তু আমাদের দেওয়ার নিয়ম নয়। আমাদের পানের উপরে চিড়ে দই চিড়ে মেখে এক ডাব দিয়ে পান সুপুরি কলা এইভাবে দিতে হয়, মিষ্টি যে কোনো একটা, এটাই স্ত্রীদের হাতে দিতে হয়। তো এখানে যেখানে যেমন নিয়ম আর কি। তারপর কি বলতো, আমাদের ওখানে একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে গায়ে হলুদের দিনে বিয়ে পৈতে যেটারই হোক আর কি, গায়ে হলুদের দিন কালী মন্দিরে পুজো হবে, পাঠা বলি হবে, তারপর তোমার ওই যে কি বলে ব্রাহ্মণ নিমন্ত্রণ করে। আর যাদের মানে ক্ষমতা থাকে তারা ফুল ফ্যামিলি বলে দেয়, কিন্তু যদি কারো ক্ষমতা না থাকে সেক্ষেত্রে ব্রাহ্মণকে ভোজন করানো হয়। আর এইখানে কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে যদি ফুল ফ্যামিলি যাদের মানে ভাব ভালোবাসা রয়েছে ফুল ফ্যামিলি বলবে, কিন্তু যদি কারো না সেরকম সামর্থ্য থাকে তাহলে কিন্তু বাড়ির বউদেরকে বলা হয়, মানে যারা তেল নিতে যায় আলতা পরে সেই সব বউদেরকে আজকের দিন নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। তো এরকম একটা গল্প রয়েছে জানো তো, কি হয়েছিল জানো, যখন বিয়ের পর আমি প্রথম এখানে প্রথম প্রথম মানে আমাকে তেল নিতে বলেছিল একবার কারোর বাড়িতে বিয়ে করতে কিছু অনুষ্ঠান ছিল বুঝলে। এবার নিমন্ত্রণ করার সময় না একাই আমাকে বলে গেছিল তোমার নিমন্ত্রণ। আর তখন আমি নতুন ছিলাম তো দূর একা একা আবার কার বাড়ি খেতে যাবো চিনি না জানি না। নিয়ে আমি কি করেছিলাম, জিনিসটা চেপে গিয়েছিলাম, আমি বলে দিয়েছিলাম ওদের বাড়ি থেকে বুবলার বাবাকে নিমন্ত্রণ করে গেছে। মানে কত বড় ভুল করেছিলাম বলো। নিয়ে মাও বলছে বুবলার বাবাকে নিমন্ত্রণ করে গেল, ওকে নিমন্ত্রণ করে, এরকম অনেকক্ষণ ধরে কথাবার্তা চলছে। কারণ মারা তো সবাই জানে যে আজকে গায়ে হলুদের দিনে এই স্ত্রীদেরকে বলে, মানে ঘরের বউদেরকে বলে, তো পুরুষ মানুষদেরকে বলে না, ব্রাহ্মণদেরকে। তারপর লাস্টে অনেক কিছু মানে কথাবার্তা হওয়ার পর আমি মানে ঠিক খেতে যাওয়ার আগের মুহূর্তে দেখছি বুড়া বাবা বলছে কি ব্যাপারে বললো, কি হিসেবে বললো বুঝতে পারছি না, এই সেই গল্প। তখন বলছে না আমাকেই বলেছিল, না আমি যাবো না তুমি যাও, আমার একা একা ভালো লাগে না। তখন সবাই মিলে একসাথে আমাকে বকাবকি করতে লেগে গেছে, বলছে তুই তো বলবি তোর বদলে কি কেউ যায়, বউয়ের বদলে বর যাবে, বাড়ির ছেলে যাবে, বাড়ির ছেলের বদলে বউরা যায়, ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকলে যায়, এরকম। নিয়ে তখন মা বলেছিল আমাদের এখানকার নিয়ম হচ্ছে যে গায়ে হলুদের দিনে স্ত্রীদেরকে খাওয়ায়। তো আমি জেনে গেলাম জিনিসটা। তো প্রথম প্রথম আমার যেন তো ভালো লাগতো না, মানে <clears throat> আমাকে একা একা নেমন্তন্ন করতো, তখন তো কাউকে চিনতাম না, পাড়াতে তো ইয়ে ছিল না, কারোর সাথে চেনা জানা, তো একা একা খেতে যেতে কিরকম একটা লাগতো। তো বুবলাকে সাথে করে নিয়ে যেতাম, যেহেতু বুবলা ছোট ছিল।
বন্ধুরা গান বাজছে, চলো এখন স্নান টান করে আজ একটু বাঁকুড়েশ্বরে জল দিতে যাবো। আজকে সোমবার যেহেতু, তাছাড়া আমার জন্মদিন বাংলা ডেটে তো কালকে জন্মদিন ছিল তোমাদের বলেইছি, আর ইংরাজি ডেটে কিন্তু আজকে আমার জন্মদিন। তো বেসিক্যালি আমি 2 ফেব্রুয়ারি জন্মদিনটা পালন করি। আমার সব কিছু মানে ডেট অফ বার্থও তাই দেওয়া আছে সার্টিফিকেটে, তো সেই কারণের জন্য। আর ওই জন্য না, অ্যাকচুয়ালি আমার শিব বাবার কাছে আজকে একটু জল ঢালতে যেতে ইচ্ছে করছে, অনেক দিন হয়ে গেল বাঁকুড়েশ্বর যাওয়া হয়নি, সেই জন্য যাব। তখন একটু গানটা বন্ধও হয়েছে, তাছাড়া ঘরে অতটা শোনাও যায় না, তাই তোমাদের সাথে এখানে কথা বললাম। ওখানে বেশ ভালোই লাগলো, অনেকটা সময় কাটালাম। তো মা বলছে আবার, তাও মা বলছে তুই এত তাড়াতাড়ি চলে এলি, মানে আমি গেলে তো প্রচুর দেরি করি। তো যাই হোক, সবাই এখন ব্যস্ত, এটাই আর কি। তো চলো এখন এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে স্নান টান করে বাঁকুড়েশ্বর যাবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
বুবলা একটু ফোনটা নিয়েছিল, সেই জন্য বাঁকুড়েশ্বরে পুজো দিতে গেছিলাম, তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বাবার মন্দিরে গিয়ে আজ খুব ভালো লাগলো। আজকে ওখানে জুড়ির ভোগ দিচ্ছিল, সব আয়োজন দেখলাম, আর খুব পস্তানিও লাগছিল, মনে হচ্ছিল মোবাইলটা আনলে তোমাদের সাথে একটু শেয়ার করা যেত। যাই হোক, দেখো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আবারও বিয়ে বাড়ি দুপুরবেলা খাবার খেতে।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, তোমাদের সাথে যে আমি আজকে কি ব্লগ শেয়ার করলাম আমি নিজেই জানি না, কারণ না আমি তোমাদের সাথে রেডি হয়ে কথা বললাম, না আমি ওইখানে খেতে গিয়ে তোমাদের সঙ্গে কাউকে শেয়ার করলাম বা কিছু কথা বললাম। মানে গিয়ে বান্ধবী পেয়ে গেছিলাম, বান্ধবীদের সাথে গল্প করতে ইয়ে করতে ব্যাস, তা করতে কতক্ষণ মানে 1-1.5 ঘন্টা যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর বাড়ি চলে এসেছি কথা বলতে বলতে, গল্প করতে করতে তাপসীর সাথে, আর মনেই নেই রেকর্ডিং করব। তারপর বিকেলবেলা অনেক কাজ সারলাম, চা খাওয়া হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, ওরা জল খেতে আসবে সন্ধেবেলায়, তো সেই জন্য যে কাজগুলো আমি সন্ধে দেওয়ার পরে করি সেগুলো সব এখনই করে নিলাম। একটু ঘর দুয়ারগুলো গুছালাম আর বলতে কি এখন তো আমার ঘরে সিমেন্টের কাজ চলছে, ও তো একদম যাতা হয়ে আছে। যাই হোক তবুও জামা কাপড় টামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম, তারপর তোমার একটুখানি সব ঠিকঠাক করে রাখলাম, গ্লাস ট্লাস সব বের করে, গ্লাস বের করিনি প্লেট বের করলাম, এই আর কি। তারপর ভাবলাম আরে আমি তোমাদের সাথে কিছু গল্পই করলাম না, তোমাদের সঙ্গে কিছু শেয়ারই করছি না, আমি কি ব্লগ দেবো তোমাদেরকে, তোমরা ওয়েট করে বসে থাকবে যে ও দিদিভাই ব্লগ দেবে আজকে বিয়ে বাড়ি। এখন আমি ওর ফটো অনেকজনা ফেসবুকে জিজ্ঞেস করেছে কোন ভাসুরের ছেলে ফটো দাওনি কেন, তা এখন আমি দিচ্ছি না, কারণ বুঝতেই পারছো এখনকার দিনে সবার একটা করে পার্সোনাল অ্যাকাউন্ট থাকে। আমি চাই যে ওদের একটা মানে বিয়ে পৈতে অন্নপ্রাশন এগুলো একটা স্পেশাল মুহূর্ত হয় ধরো, তো ওরা আগে নিজেরা নিজেদের অ্যাকাউন্টে শেয়ার করুক, তারপর আমি শেয়ার করবো, সেই কারণে আমি এখন শেয়ার করিনি। তো যাই হোক রিসেপশানে তো অবশ্যই দেখাবো, আমার ইয়েকে, ছেলেকে, বৌমাকে, সবাইকেই দেখাবো, <laughs> তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। তো চলো এখন আমি ঝটপট করে চুল টুল বেঁধে নিই, নিয়ে সন্ধে দিয়ে নিই। চুলটা বাঁধা হয়নি, চুলটা বেঁধে সন্ধে দেবো। ঘর ঝাড় দিয়েছি, সব করে নিয়েছি, তারপর তোমাদের সাথে কথা বলছি। বুবলা তো গেছে, বুবলার আজকে ফেয়ারওয়েল পার্টি রয়েছে টিউশন ম্যামের কাছে, তো সেখানে ও গেছে। ও তো বিয়ে বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে রেডি হয়ে বেরিয়ে গেল। ওই সব দিকে মানে কিছু বলতে হয় না, একদম পুরো ফিটিং হয়ে বেরিয়ে গেল। ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো কিছুই আজকে শেয়ার করা হয়নি সেরকমভাবে। এখন আমি সন্ধে দিয়ে নিই, তারপর ওরা আসবে, কি ওদের সাথে গল্প করতে লাগবো নাকি কে জানে। চলো এখন সন্ধেটা দিয়ে নিই ঝটপট করে, না আগে চুলটা বেঁধে তারপর সন্ধে দেবো। বন্ধুরা সন্ধে দিয়ে চলে এসেছি। দেখো আলু আর টমেটো কেটেছি, মা বললো একটু ঝাল ঝাল করে টমেটো আলু টক টক করে তরকারি কর, তো সেটাই টক টক ঝাল ঝাল করে টমেটো আলু তরকারি রুটি করব। আর দিনে একটু ভাত করেছিলাম, বিড়ালগুলোকে দিয়েছি, আর ওই ভাতটাই আছে, ওটা বুলা বাবা খাবে। আর তোমার চিকেন আছে অনেকটা, কালকে চিকেন হয়েছিল সেই চিকেনটা আছে, ব্যাস এই তো। আবার কি দেখো ঝাল ঝাল টক টক, একটা বড় সাইজের টমেটো দিয়েছি যাতে একটু টক হয়, নতুন আলু।
আর এই যে বুবলার ম্যামের কাছে আজ ফেয়ারওয়েল ছিল বললাম না, এই যে দিয়েছে পনির, আলুর দম, বিরিয়ানি সব রাখা আছে, ওগুলো রাত্রে খাবে বোধহয়। মাকে তো দুধটা দেওয়া হয়ে গেছে, গরমও হয়ে গেছে। চলো এবার কুকারে বসাই, আটা মাখবো, এগুলো সব জোগাড় করে রেখেছি, পরে দেখছি। দাঁড়াও চলো রুটি তরকারিটা করে নিই, তারপর আবার ভিডিও এডিট করা রয়েছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা নিয়ম রয়েছে, যার বিয়ে পড়তে হয় তার গায়ে হলুদের দিনে তাকে কিন্তু নেমন্তন্ন করা হয় রাত্রেবেলা জল খাওয়ার জন্য। তো এখন এসেছে, তো সেগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এই জিনিসটা আমার খুব খুব ভালো লাগে জানো তো।
একদম পারফেক্ট কখনো না না কেন করবো না।
এরকম ভাবে যদি বাড়িতে আসে, মানে যার বিয়ে হবে পইতে হবে সে, তাহলে বাড়ির বাকি যারা মানুষ থাকে তারাও কিন্তু তাদেরকে দেখতে পায়, একটু আশীর্বাদ করতে পারে।
বন্ধুরা এখন 8:30 বাজে, দেখো আটা মেখে নিয়েছি, আমি এখন রুটি করব, আর তরকারিও হয়ে গেছে। ওরাও এসেছিল, একটুখানি গল্প করলো, বসলো, তারপর চলে গেল, আরও অনেকের বাড়ি যাবে সেই জন্য। তো চলো, এই নিয়মটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের ওই বেলাতেই বললাম আমার খুব ভালো লাগে, সবাই একসাথে আসে, দেখা হয়, এই আর কি। বন্ধুরা অনেকক্ষণ লাইটটা ফ্ল্যাশটা জ্বাল, তোমাদের সামনে আসছি। এখন 10টা বাজে, বুবলার পড়া হয়ে গেছে, তো বুবলার বাবা খাবে না দেখো। আর এই দেখো সকালবেলা ভাত করেছিলাম, বললাম বুবলার বাবা বুবলা খাবে। বুবলা তো ম্যাম আজকে ওখানে দেবে খাবার, তো আমি জানতাম, কিন্তু বুবলার বাবা আচ্ছা বলা চলবে না,
আস্তে আস্তে।
তো এখানে ঢেলে দেবো ফ্রাইড রাইসটা।
হ্যাঁ।
তো বুবলার আজকে তো ফেয়ারওয়েল ছিল ওই টিউশন ম্যামের কাছে, তো সেখান থেকে এই যে ভেজ বিরিয়ানি দেওয়া হয়েছে। তো বুবলার বাবার জন্য আমি ভাতটা করেছিলাম আর লালি কালির জন্য, তো ও তো খাবে না, তো যাই হোক এই দেখো এখানে দেওয়া হয়েছে। বলে এগুলো ঢালবো না, ঢালবো না,
না না থাক।
এই যে এই হচ্ছে বুবলার। আর এখানে চিকেন দিতে হবে, দাঁড়াও ফুলকপি নিবি না?
না,
তো এই দেখো এই চিকেনটা
অত কষা পিস দিও না।
কেমন দেবো রে
না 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 না, হ্যাঁ।
এটা। তো বন্ধুরা দেখো একটু দূরে কর, আর ভাবটা লেগে যাবে তো। এই কাল থেকে চিকেন দিলাম যে ঠ্যাংটা, এই তো।
আর ঠ্যাং দিয়ে দাও একটা, দিবে না ঠ্যাং? আরে
আচ্ছা এইগুলো
না না, এগুলো খাবো না।
নে না, একটা খা না। তোর বাবা না এই পা গুলো খেয়েছেন, তখন আমি জানি যে হবে। দেখ ঝোল, দেখ ঝোল, দেখ ঝোল। তো বন্ধুরা বুবলার আজকে ডিনার। হাই মেরে লাল কো নজর না লাগে। চল বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের ডিনার। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা দামদার ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। কি গন্ধ।